কিভাবে CapCut-এ আপনার পছন্দ মতো ফন্ট যুক্ত করবেন, তাও আবার খুব সহজে। এই যে আমার সাবটাইটেল দেখতে পাচ্ছেন, এভাবেই পারবেন আপনি যে কোনো ভিডিওতে বাংলা ফন্ট যুক্ত করতে, তাও আবার CapCut দিয়ে। তো চলুন শুরু করি। তো এই জন্য আমরা সরাসরি চলে আসলাম আমাদের মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পর আপনারা সরাসরি চলে যান যে কোনো একটি ব্রাউজারে। তো আমি ক্রোম ব্রাউজারে চলে আসলাম। ক্রোম ব্রাউজারে আসার পর এখানে সার্চ বক্সে লিখে দিবেন Bangla free font. Bangla free font লেখার পরে এখানে ক্লিক করবেন এবং প্রথম এখানে একটি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর একটু নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করলে দেখবেন যে ফ্রি ফন্ট, এই ফ্রি ফন্টটা ক্লিক করবেন। এখন এখানে দেখতে পারবেন যে অনেকগুলো আপনার ফন্ট আছে। তো আপনার এখান থেকে যে ফন্টটি পছন্দ হয়, তো সাপোজ আমি ধরে নিলাম যে আমার এই ফন্টটি পছন্দ হয়েছে, তো আমি এই ফন্টটি ডাউনলোডে লেখা আছে, ডাউনলোডে একটি ক্লিক করব। ডাউনলোডে ক্লিক করার পর এখানে আপনি লিখে পরীক্ষা করতে পারবেন যে এই ফোনটি কিরকম লেখা দেখাবে। তারপর একটু নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করলে আবার দেখবেন ডাউনলোড লেখা, এই ডাউনলোডে আবার ক্লিক করবেন। এরপর এখানে অনুদান দেওয়ার জন্য বলবে যখন এটি ফ্রি, তাও আমি এখন দিব না, তো এই জন্য আমি আগ্রহী নই, এই জায়গায় একটা ক্লিক করবো। এরপরে এই যে টিক চিহ্ন বক্সটি, এটাকে ক্লিক করে দেবে এবং ডাউনলোডে ক্লিক করবে। তাহলে দেখতে পাচ্ছেন যে আমার এই ফন্টে কিন্তু ডাউনলোড হয়ে গেছে। তারপর আমি ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করার পর আমি এই যে ফন্টটি এসেছে, ফন্টটির উপরে আবার একটি ক্লিক করব। এরপরে যেখানে লেখা আছে ক্লিক করব। তারপরে যে এক্সট্রাক্ট ফাইল মাঝে যে অপশনটি আছে এটির উপরে একটি ক্লিক করব। ক্লিক করার পরে আপনি কোন জায়গায় ফাইলটি এক্সট্রাক্ট করে রাখতে চান, তো আমি এই জায়গায় যে ডাউনলোড এখানে একটি ক্লিক করব। তারপরে এই যে এখানে লেখা এক্সট্রাক্ট এখানে একটা ক্লিক করে দিব। তো আমার ফাইলটা কিন্তু এক্সট্রাক্ট হয়েছে। এরপর আমরা সরাসরি চলে যাব CapCut-এ। তো এই জন্য আমি CapCut-এ চলে আসলাম। এরপর যে প্রজেক্টে আপনার বাংলা ফন্ট লিখতে চান অথবা যে কোনো ফন্ট লিখতে চান সেই প্রজেক্টে ক্লিক করবেন। তো আমি একটি প্রজেক্ট নিয়ে রেখেছি, এই জন্য আমি সেই প্রজেক্টে একটি ক্লিক করে দিব। প্রজেক্টে ক্লিক করার পর আপনারা চলে যাবেন টেক্সটে। এই যে দেখুন টেক্সট লেখা আছে, তো এই টেক্সটে একটি ক্লিক করে দিবেন। টেক্সটে ক্লিক করার পর একটু স্ক্রল করার পরে ডাইন দিকে দেখতে পারবেন যে আবার লেখা আছে অ্যাড টেক্সট, এই জায়গায় একটা ক্লিক করবেন। অ্যাড টেক্সটে ক্লিক করার পর আপনারা এই যে এখানে অনেকগুলো অপশন, এখান থেকে দেখবেন যে ফন্ট লেখা আছে, এই ফন্টে একটা ক্লিক করবেন। ফন্টে ক্লিক করার পর আপনার এখানে অনেকগুলো ইংলিশ ফন্ট শো করবে। তো আবার আপনি যে ফন্ট অ্যাড করতে চাচ্ছেন সেটির জন্য যে এখানে লেখা মাই ফন্ট, এখানে একটি ক্লিক করবেন। মাই ফন্টে ক্লিক করার পর আবার ক্লিক করবেন এই যে এখানে অ্যাড লেখা, এই অ্যাড একটি ক্লিক করবেন। অ্যাডে ক্লিক করার পর আপনার এখানে এখানে আবার এই যে চলে এসেছে মাই ফন্ট, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি নেবেন, তো এই জন্য আমি চলে যাব ফাইল ম্যানেজারে। ফাইল ম্যানেজার আসার পর আমি যে ডাউনলোডে অফ ফোল্ডারে রেখেছিলাম, তো ডাউনলোডে ক্লিক করব। তারপর এই যে দেখেন এই জায়গায় কিন্তু আমার যে এক্সট্রাক্ট করা ফাইলটি এখানে কিন্তু শো হচ্ছে, তো আমি এটার উপর একটা ক্লিক করে দিব। এরপরে এই যে ইউনিকোড, আপনারা সবসময় মনে রাখবেন যে CapCut-এ ফন্ট সবসময় ইউনিকোডগুলো অ্যাড করবেন। এই যে ইউনিকোড লেখা, এটার উপর একটা ক্লিক করবেন এবং এই ফন্ট দুইটিকে ফন্টটি সিলেক্ট করে এখান থেকে এই যে ওকে বাটনে ক্লিক করে দিবেন। তো দেখতেই পাচ্ছেন যে আমার ফন্টটি কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে। তো এখন আমি লিখে দিলাম, সাপোজ আমি লিখলাম আমার সোনার বাংলা। তো দেখছেন যে আমার ফন্টে কিন্তু স্টাইলিশ একটি ফন্ট অ্যাড হয়ে গেছে। আবার এই যে আমার আরেকটি ফন্ট অ্যাড করা ছিল, আমি এখন এখান থেকে যতগুলো, তো আপনার যতগুলো ইচ্ছা আপনি কিন্তু ততগুলো এখানে অ্যাড করতে পারবেন ওখান থেকে ডাউনলোড করে সেম প্রসেসে। তো হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।